নমস্কার বন্ধুরা, আমার AZ Vlogs সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত। আজকে আমি তৈরি করছি কাবলি ছোলা, সম্পূর্ণ নিরামিষ হবে। আমি তেল গরম করে নিয়েছি আর ছোলাটাকেও সেদ্ধ করে নিয়েছি বেশ কয়েকটা সিটি দিয়ে। তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটু গরম মশলা গোটা আর একটা তেজপাতা। এবার এটাকে একটু ভালো করে আমি বেশ যতক্ষণ গন্ধ না বেরোবে ততক্ষণ আমি এটা একটু ভাজা ভাজা করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে নুন, কারণ আমি আদা বাটা দেবো এর মধ্যে। এই আদা বাটা তেলের মধ্যে দিলে প্রচণ্ড ছিটকে লাগে, ওই জন্য আদা বাটা দিলাম। আদা, টমেটো আর কাঁচা লঙ্কা এর মধ্যে বাটা ছিল। যাই হোক, ওটাকে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ধনে আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আর দিয়ে দেবো নুন হলুদ দিয়ে ভালো করে আমি এটাকে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষিয়ে নেব। এরপর আমি এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। পরিমাণ মতো নুনও দিয়ে দিচ্ছি আর অবশ্যই একটু চিনি দেবো। এটা পরোটা, লুচি সব কিছু, এমনকি রুটির সাথেও খেতে পারবে। ভীষণ ভালো একটা টেস্টি খাবার, অথচ তেল মশলা খুবই কম। দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি আর নুন। এবার ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। আর কাবলি ছোলাগুলোকে আমি সিটি দিয়ে রেখে দিয়েছি, সেদ্ধ করে নিয়েছি। দেখেছো কালারটা পুরো বদলে গেল। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে কাবলি ছোলা, জলটাকে ঝরিয়ে রেখেছি। কাবলি ছোলা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব, তবে বেশিক্ষণ নয়, মশলার সাথে মিশে গেলেই এটা ছেড়ে দেবো। বেশ কিছুক্ষণ ধরে আমি নেড়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে একটু দিয়ে দেবো একটু জল। যেহেতু এটা শুকিয়ে গেছে ওই জন্য একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়েও ভালো করে আবার এটা নেড়ে নেব।
হ্যাঁ, 300 টাকা জানলে।
দেখতেই পাচ্ছ কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে।
আরে আমার কাছে তো ব্যাটারি কার্ড আছে, মানে আমার তো 400 টাকার মতো আছে আমার কাছে।
এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
পাওয়ার পাবো না তো। আমি তো ফ্রি, কপি করতে পারবো না। কপি করতে পারবো না।
বুঝতেই পারছো জল দিয়ে ফোটাও লেগে গেছে, ফুটতে শুরু করে দিয়েছে। বেশ মাখা মাখা টাইপের হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু কসুরি মেথি।
ও আচ্ছা, বুঝেছি।
তোমরা চাইলে দিতে পারো, নাও পারো, বা গরম মশলা একটু দিয়ে দিতে পারো, দারুণ টেস্টি হবে।
ছবি তুলতে আমার কাছে
ঠিক আছে, কাবলি ছোলার রেসিপিটি আমার রেডি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর একটা লাইক করে দিও।
400 টাকা